গুড মর্নিং, Jhumkir dinjapon-এ ঝুমকি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমি বেশ ভালোই আছি। আজকে সকালটা অনেক আগে হয়েছে, তো উঠেছি, এখন সুইপার মাসিটা এসছে, কাজ করাচ্ছি নিচে, সেই জন্য আমি বেরোতে পারছি না। তো একটু বাজারে যাব, বাজারে যাওয়া দরকার আছে। আর মাও উঠে গেছে সকাল সকাল। কালকে রাত্রিবেলা রাত 1টার সময় মাকে বোবায় ধরেছিল, বাপরে সে কি চিল্লাহাল্লা, সেই গল্প তোমাদেরকে পরে করছি। তো চলো এখন যাই নিচে, আর কাজকর্মগুলো একটু দেখে নিই, তারপরে যাই, ঠিক আছে?
আজকে বাজার করতে অনেক দেরি হয়ে গেছে, তবুও বাজারে যেতে হয়েছিল। তো বাজার করে যখন ফিরছি তখন দেখতে পাচ্ছি যে অনেকেই পিকনিক যাচ্ছে, সেই গাড়ি টাড়ি কেউ সাজাচ্ছে, কেননা এখন পিকনিকের সিজন, এটা ডিসেম্বর মাস। তো আমাদের তো আর সেই সব বালাই নেই, সেই কবে লাস্ট পিকনিক গেছিলাম মনে করে বলতেই পারবো না এখনই। তো যাই হোক, আমি জানো তো গাছগুলো লাগিয়ে দিয়েছি সব কটা টবের মধ্যে, তবে একটা টব বাকি রেখেছি, ওর মধ্যে গাঁদা ফুলের গাছ ভালো লাগবে না দেখে আমি লাগাইনি। তো যেগুলো লাগিয়েছি আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি।
বাজার করে আনলাম, আজকে একটু মাংস এনেছি, বাজার কমলা এনেছি।
মা পালং শাকের ঝালটা বানাচ্ছে, তার জন্য এখানে দেখতেই পাচ্ছ লাল গাজর একটু ছিল সেটা দিয়ে দিয়েছি, শিম আর হচ্ছে মূলো, বেগুন, আর ওইদিকে পালং শাক রাখা আছে।
আজ আমাদের পালং শাকের ঝোল হচ্ছে, এটা তো দেখলেই তোমরা, মা বসিয়ে দিয়েছে, অলরেডি হয়ে এসছে। আর করব হচ্ছে পাঁঠার মাংস, তার জন্য একটু টক দই নিয়ে নিয়েছি, আর এইখানে আদা রসুন লঙ্কা পেঁয়াজ বাটা, অল্প একটু পেঁয়াজ দিয়েছি। আর তার মধ্যে পেঁপে আনবো, দেখো পেঁপে দেবো, দেখো কাঁচা পেঁপে এনেছি, হালকা হালকা এই যে পাকা পাকা টাইপের, কি বলবো বলো তো। যাই হোক, এটাই একটু দেবো, আলু দুটো আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো চলো আজ আগে মাংসটা ম্যারিনেট করে নিই। লবণ দিয়ে দিলাম, হলুদ, সর্ষের তেল, মশলাটা,
জানো তো, মাংস যখন মাখবে না তখন খুব ভালো করে মাখতে হয়, যাতে প্রতিটা মাংসের মধ্যে এই ম্যারিনেশনটা এতটাই জরুরি ভালো করে করা, যাতে প্রত্যেকটা মাংসের ভেতরে রসটা ঢোকে। রান্না করলে যাতে প্রতিটা মাংসের পিস খেতে গিয়ে তোমার যেন সমান সমান মনে হয়। তো সেই কারণে ম্যারিনেশনটা অত্যন্ত জরুরি ভালো করে করা। তো যার ফলে আজকে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপরেই আমি স্নান পুজো সেরে তারপরে রান্না করেছি। তো মা আজকে দুপুরবেলা খাওয়ার সময় বলছিল যে মাংসটা নাকি ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, ভালো লাগলেই ভালো, তাই না বলো?
মাংস রান্নার আগে একটু গরম তেলের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, তাহলে কালার হবে। যখনই তুমি ওই আলুটাকে ভাজবে দেখবে লাল লাল হয়ে যাবে। এই সব ট্রিক্সগুলো যখনই আমি করি তখন নিজেকে মনে হয় কি বেশ পাকা রাঁধুনি। অ্যাকচুয়াল আমি তো তা নই। আসলে ব্যাপারটা কি বলো তো, রান্না বান্না হচ্ছে মেয়েদের একটা সহজাত প্রতিভা। এটার জন্য জন্মগত কোনো ব্যাপার থাকে না, কিছু মায়েদের শেখানো থাকে। মায়েরা দাঁড়িয়ে হাতে খড়ি দিয়ে ওরকমভাবে শেখাতে চায়, কিন্তু আমরা চাই না, বা কারোর ইচ্ছে যে ভালোবাসে, যে ইন্টারেস্টেড তারা হয়তো শেখে, কিন্তু আমি এটা কোনো দিনই সেভাবে শিখিনি। মায়ের জন্য মায়ের কাছে অনেক বকা টকাও খাই যে যখন কিছু করি কেন দাঁড়িয়ে দেখিস না। আর কিছুটা হলো অভিজ্ঞতা, যেটা আর একটা হলো বয়সের ব্যাপার। এতদিন ধরে সংসার করছি, আগেও করেছি বা এখনও এটা সংসারই তো বলো। তো সেই কারণে মানে করতে করতে বা খাওয়ার পরে ওই খেতে খেতে যে একটা তাক মুখের, সেটা দেখে মানে খাওয়ার পরেই সেটা বোঝা যায় যে এটার মধ্যে কী কী থাকতে পারে বা কীভাবে কী দেওয়া হয়েছে। কিছুটা তো শেখা, কিছুটা দেখা, কিছুটা অভিজ্ঞতা, সব মিলিয়ে তবে গিয়ে একটা রান্না সুন্দর হতে পারে। তবে আমি কোনোদিনই রান্নার ব্যাপারে খুব একটা ইন্টারেস্টেড নই, কিন্তু ওই করার জন্য করি। কিন্তু অবশ্য ভালোই হয়, সবাই খেয়ে ভালোই বলে, খারাপ কিছু বলে না। তো যাই হোক, আজকে সেরকমই আর কি মাংস রান্না এর আগেও আমি করেছি অনেকবারই, তোমাদের সেটা শেয়ার করেছি। আজকেও সেভাবে যেভাবে করেছি সেভাবেই করলাম। তো সবটা মিলিয়ে মিশিয়ে রান্নাটা হবার পরে মা দুপুরে খাওয়ার পরে বলছে রান্নাটা সত্যি ভীষণ ভালো হয়েছে। আর যদি আমি একটা জিনিস খেয়াল করেছি, মাংসে যদি তুমি দই দাও না তাহলে যে ঢেকুর ওঠে না, ওই ব্যাপারটা হয় না। আমার তো একবারও ঢেকুর ওঠেনি কালকে, মানে যেই কয়দিনই মাংসে দই দেওয়া হয়েছে সেই মাংস খেলে পারে ঢেকুর ওঠে না। তো চলো অনেক বক বক করে ফেললাম, এবারে মাংসটা রেঁধে ফেলি চটপট। যেহেতু পাঁঠার মাংস সেই জন্যে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে সেটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে একটা দুটো সিটি মেরে সেটাকে কম আঁচ করে অনেক কটাই সিটি দেবো, তবে গিয়ে এটা পুরোপুরি সুন্দর তৈরি হবে।
আজ আমাদের মেনু আলু পেঁয়াজকলি ভাজা, পালং শাকের ঝাল আর পাঁঠার মাংস। গাঁদা ফুলগুলো তো টবে রেখেছি, কিন্তু ওই কৌটোটার মধ্যে যে গাঁদাটা আছে ওই গাঁদা ফুলটা খুব একটা সুবিধের নয়, কেমন পচা পচা টাইপের হয়ে যাচ্ছে, তো ওটাকে আর চেঞ্জ করিনি। আর এই যে ছোট ছোট টবে এই গাছগুলো লাগিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই গাছগুলো উইন্টার সিজনে যে ফুলগুলো সেগুলোই ভালো লাগে দেখতে, কেননা এখানে ওই গাঁদা ফুল ভালো লাগতো না, তো সেই জন্য এগুলো এখানেই রেখে দিয়েছি। আর এটা তো নয়নতারা, আর এগুলো হচ্ছে পিটুনিয়া। দেখো কি মিষ্টি রংটা।
কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধারে ফেরে, এই মন সঙ্গী করে আকাশের নীল। সেরকমভাবে আসা হয়নি, সকালে বাজারে গেলাম, বাজার থেকে এসে মা তো রান্না করলো, আমিও করেছিলাম, করে তারপর দুপুরবেলা না খুব ঘুম পেয়েছে, তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, তো একবারও সময়ও পাইনি, অনেক দেরি হয়ে গেছিলো স্নান করতে, স্নান করে পুজো করতে করতে ওই 12:30 12:45 নাগাদ আমি তারপরে তখন মানে মাংসটা রান্না করলাম। তার মানে ভাবো আজকে আমার কতটা দেরি হয়ে গেছে। আসলে কালকে রাত্রিবেলা আমি তো এখন মায়ের সাথেই শুচ্ছি, মায়ের যে শরীর খারাপ হয়েছিল তো আমি এখন মায়ের সাথেই শুচ্ছি, আর আমি এখন মায়ের সাথেই শোবো, নিচেই শোবো। তো কি হয়েছে ব্যাপারটা, অ্যাকচুয়ালি আমার মায়ের না মাঝে মধ্যে জানো তো বোবায় ধরে, তা বোবায় ধরলে পাশে কেউ যদি শোয়, সে যদি জানতে পারে, তার উচিত কি বোবায় যাদের ধরে তাদেরকে একটু চিৎকার করে ডেকে দেওয়া বা ঠেলে দেওয়া, তো তাহলে কি হয় মানে ওই ইয়েটা কেটে যায়। তো মায়ের সাথে তিতাম যদি কোনো সময় আগে যখন শুতো কখনো কখনো, তো মায়ের এই বোবায় ধরলে পারে তিতাম আরও ভয় পেয়ে যেত, মানে এই করতো না। এটা আমারও আছে, মা ধরো বোবায় ধরে উ উ করছে, আমারও ভয় ছিল, ওরে বাবারে, মানে আমি গিয়ে কোথায় মাকে আরও ঠেলে ফেলে দিব, আমি ওইসব না, মানে আমিও ভয়ের চোটে মানে হয়ে থাকি, অনেক ভয় ভয় গো মা ওমা ওমা এরকম করতে থাকি। তো কালকে রাত্রিবেলায় কী হয়েছে, আমি এখান থেকে ওপর থেকে কাজকর্ম সব কিছু করে তারপরে মোবাইলে অনেক কিছু ঘাটাঘাটি করি, এটা সেটা মঙ্গল ধিলোর চ্যানেল তো আমি দেখবই, ওইসব করতে করতে আমার অনেক রাত হয়ে গেছে, শুতে শুতে আমার 12:30 বেজে গেছে। তো গিয়ে দেখি মা ঘুমোচ্ছে, আর দিদাম তো ওই ঘরে।
এবার কি হয়েছে, তখন কটা বাজে, 12:30টার সময় আমার খুব ঘুম পেয়ে গেছে, আমি নিচে চলে গেছি। গিয়ে আমি হয়তো আমি ঘুমিয়েও পড়েছি। ঠিক একটা বাজতে যাবে ওরকম সময়ে হঠাৎ দেখি মা বিশাল চিৎকার করছে, ওরে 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 চলে যা, মার মার, এরকম করে উল্টো পাল্টা। আমি কি, ও মা ও মা কী হয়েছে কী হয়েছে এরকম করছি। তখন বলছে ওরে বাবা জানিস তো আমাকে কে যেন একটুখানি ধরলো, আমাকে কে আমার যেন কি কেউ যেন আমার সাথে, আমি পুরো স্পষ্ট শুনলাম মহুয়া মুম্বা ওরা কথা বলছে, মানে আমার পাশেই থাকে বন্ধু, হ্যাঁ ওরা কথা বলছে এ করছে, আমাকে কে যেন ধাক্কা দিল এ করছে, আমাকে মানে কথা বলতে দিবে না, আমি উঠছি উঠতে চাচ্ছি উঠতে দিচ্ছে না, আমাকে জোর করে ফেলে মানে ধরে রেখেছে, আমি চিৎকার করে এই করছি, এই সমস্ত বলছে। আমি তখন বললাম মা এটা বোবায় ধরা, কেননা আমার এরকম বছর দুবার হয়েছিল জীবনে। একবার হচ্ছে আমার ছোটোবেলায় যখন পক্স হয়েছিল সেই সময় একবার হয়েছিল, আবার তিতাম যেই সময় হয়েছিল নার্সিংহোমে আমি ছিলাম ওই একদিন হয়েছিল। তো এই দুটো দিন আমার হয়েছিল, আমি জানি এই জিনিসটা, মানে কেউ আমাকে ধরো চেপে ধরছে, আমি কথা বলতে যাচ্ছি বলতে পারছি না, আমাকে জোর করে চেপে দেওয়া হচ্ছে, আর আমি ওই সময়টা যদি চিৎকার করে বার্স্ট করতে পারি তাহলে পারেই মানে মনে করো তুমি বেঁচে গেলে, বেঁচে গেলে মানে তুমি জেগে গেলে বা ইয়ে বা যাই হোক, মানে আমি এর থেকে বেশি কিছু জানি না এ সম্বন্ধে, কিন্তু মায়ের এরকম প্রায় হয়। কিন্তু কালকে যে জিনিসটা হয়েছে তো এরকম বলছে। তারপরে তো মা অনেক বকবক করলো, তারপরে গলা টলা শুকিয়ে গেছে, তারপরে বাথরুমে গেল, জল খেলো, খেয়ে টেয়ে তারপরে আবার শুয়ে পড়েছে। তো মা তারপরে আবার কিছুক্ষণ পর মা দেখি হুম করছে, তখন বুঝলাম যে না ওটা কিছু না, ওটা হচ্ছে মায়ের মানে নাকটা বন্ধ আছে তো নিঃশ্বাসটা যে নিচ্ছে সেই আওয়াজটা। তো এই করতে করতে কালকে রাতে অনেক রাত হয়ে গেছিলো, ঘুম আর মানে ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়েছিল, এদিকে চোখে ঘুমও ছিল, তো যাই হোক ওরকম হয়েছে। তাই মা বলছে যে তিতাম পাশে থেকেও কোনো লাভ নেই, সারাক্ষণ কানের মধ্যে গুজে থাকে তিতাম, সারাক্ষণ গুজে ওই সিনেমা দেখে বা গান শোনে বা কিছু করে, তো যার ফলে কি হয় এরকম করে পাশে কেউ থেকে হাল্লা চিল্লা করলেও না কোনো টেরই পাবে না, ওইরকম মানুষ পাশে থাকার চাইতে না থাকা ভালো। তো এখন যাই হোক মায়ের শরীরটা না, শরীর যদি দুর্বল থাকে না এই জিনিসগুলো হয়। আমার যেমন তখন শরীরটা দুর্বল ছিল ওই জন্য হয়েছিল, আর দেখেছি আমি এটা দুর্বলতা থেকে এই জিনিসগুলো বেশিরভাগই হয়। তো যাই হোক মায়ের এরকম হয়েছিল কালকে। তো এরকম মাঝে মধ্যে মায়ের বোবায় ধরে যেই জিনিসটা, তো আমার এই জিনিসটা খুব ভয়ই লাগে, এই হচ্ছে ব্যাপার। আর এখন আমি, তোমরা ভাবছো হয়তো আমি এখন হারমোনিয়াম নিয়ে কেন বসছি, ভদ্রস্থ ড্রেস পরেছি কেন, আসলে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম কি একটু হারমোনিয়াম নিয়ে একটু গান করব, হ্যাঁ সেই গানের ভিডিও করব, গানের ভিডিও করে আমি একটু ফেসবুকে দেবো, মানে এরকম করে মানে হারমোনিয়ামে গান গেয়ে। তো সেই জন্যই আমি একটু গান প্র্যাকটিস করছিলাম, ওই কোন সে আলো স্বপ্ন নিয়ে তোমরা শুনবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমার অনেক কাজ আছে, হারমোনিয়ামটা এবার তুলে দেবো। কালকে ন্যান্সি গান শিখতে এসেছিলো বলে হারমোনিয়ামটাকে এখানেই রেখে দিয়েছি, যে না আজকে আমি ভেবেছি না কি এখন এখানেই, এখন তো আমি এখানে শুচ্ছি না, হারমোনিয়ামটা এখানে থাক। ওই রোজ হারমোনিয়ামটা ওখান থেকে অতটা দূর টেনে আনা নিয়ে যাওয়া, এই আলসেমিতেই না আর ব্যথা হয়ে যায় হাত টাত জন্য আমার আর গানের প্র্যাকটিসই করা হয় না। তা হারমোনিয়ামটা আমি ভেবেছি এখন বিছানাতেই রেখে দিব, ঢাকা ঢাকা দিয়ে বিছানাতেই রেখে দেবো, যাতে প্রায়ই এসে গান করতে পারি, একটু ভিডিও টিডিও করতে পারি, এই আর কি। তো চলো এখন কিছু অনেক জামা কাপড় আছে, মানে দুদিন তিন দিনের জামা কাপড়, 3-4 দিনের জামা কাপড়, সেইগুলো একটুখানি ভাঁজ টাজ করি, এতদিন এগুলো করিনি। চলো, হারমোনিয়ামটা যে কি সারিয়ে দিয়ে গেছিলো, তারপর থেকে লোকটা যতবার ফোন করেছে, হ্যাঁ এখন আসুন তখন আসুন, তখন আসেনি এ আসেনি বা এ করে না আসা, মানে আমি আর চাইছি না যে লোকটা আর ফোন করুক বা আসুক, কেননা লোকটা কোনো কাজই আমার করেনি, টা করে আওয়াজ হয়েই যাচ্ছে, কি বলবো। তো চলো, অনেক দিন পর হারমোনিয়াম বাজিয়ে এই গানটা গাইলাম, অনেক দিন পর, অনেক বছর পর। হারমোনিয়াম নিয়ে এখন আর তো বসাই হয় না, ওই গান শিখতে আসে, শুধু ওকে একটু রবীন্দ্রসঙ্গীত একটা দুটো শেখাতে শেখাতেই টাইম চলে যায়, তারপরে ওই নিচে চলে যাই, এটা সেটা করি, আর ইচ্ছেই করে না। সারাদিনে তো সময়ই পাচ্ছি না, সকাল থেকে কাজ, রান্নাঘরের কাজ, নিচের মানে এইসবেই ব্যস্ত হয়ে পড়ি আজকাল, মানে আর ব্লগিংয়ের চক্করে, যার ফলে গানটা না আমার এখন মানে ধীরে ধীরে আমার থেকে সরে যাচ্ছে। আমি সরতে দিতে চাইছি না গানটা, কারণ এটা সরে গেলে মনে করো আমিও সরে যাব, সত্যি কথা।
চলো বন্ধুরা, এখন অনেক রাত হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া সব কমপ্লিট করে উপরে এলাম, কিন্তু আমার কিছু লেখালেখি এখনও বাকি আছে, এগুলো করে নিই, করে তাড়াতাড়ি নিচে চলে যাই শুতে। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, তাহলে আমার একটু ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো বা পাশের বেল আইকনটিকে প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান চলে যাবে যখনই কোনো ভিডিও দেবো। আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, good night, tata, bye bye.